আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের আঠারো বছরের যারা রয়েছে তাদের সবাইকে আঠারো বছরের শুরু থেকে সবাইকে সামরিক ট্রেনিং দিতে হবে। এই দেশ আমাদের, এই দেশকে আমাদের থেকে আমাদেরকেই রক্ষা করতে হবে। সার্বভৌমত্ব এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে রক্ষা করতে হবে। কারণ ভিনদেশি তাবেদাররা এবং ভিনদেশি বিদেশিনীরা তারা আমাদের এই লাল সবুজের পতাকার উপরে থাবা বসাতে চায় এবং তাদের সমস্ত ষড়যন্ত্রগুলো এখনও চলছে বিদ্যমান রাঙামাটিতে। সেখানে মুসলমানদেরকে উপেক্ষা করে সেখানে অনেকবারই হামলা হয়েছে। এরপরে আপনার বিভিন্ন জায়গায় খাগড়াছড়িতে কেউ প্রকাশ্যে আজান দিতে পারে না। তো এরপরে আপনার এখন ভারত এই উপজাতিদেরকে নিয়ে খেলছে এবং এই উপজাতিদেরকে নিয়ে তারা তাদের একটা ষড়যন্ত্র শুরু করেছে। সাজেক এবং রাঙামাটি, খাগড়াছড়ি এবং কক্সবাজার, এইগুলো যেন তারা আলাদা আলাদা করে দিতে পারে। এই যে একটা ষড়যন্ত্র শুরু করেছে, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে এবং আমাদের সবাইকে সামরিক ট্রেনিং দিতে হবে। মাদ্রাসা হোক, স্কুল হোক, ভার্সিটি হোক, সবাইকে সামরিক ট্রেনিং দিতে হবে। কারণ এই দেশ আমাদের, এই দেশ সাধারণ মানুষের, এই দেশ স্কুল ইউনিভার্সিটি এবং এই দেশ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা এই দেশি সবার, এই দেশকে রক্ষা করতে হবে। কারণ বিদেশিরা চায় তাদের গোলাম হয়ে থাকি, বিদেশিরা চায় তাদের কথা আমরা শুনি এবং আমাদের সার্বভৌমত্ব আমরা তাদেরকে বিলিয়ে দেই এবং তারা আমাদেরকে গোলাম বানাতে চায় এবং তারা স্বার্থ হাসিল করতে চায়। তো এই জন্য এই স্বার্থ যাতে না নিতে পারে, স্বার্থ অর্জন যাতে না করতে পারে, আমাদেরকে এই জন্য আমাদেরকে এই জন্য আমাদের দেশ রক্ষার্থে এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষার্থে লাল সবুজের এই পতাকায় যেন কোনো হানাদার, কোনো বেইমান, কোনো ভিনদেশি থাবা না বসাতে পারে, এই জন্য আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। এবং আমরা চাই এই বাংলাদেশ, বাংলাদেশে আমরা স্বাধীন রাষ্ট্র এবং শান্তিভাবে বাঁচতে চাই। আমরা কেন আমরা যাব যে সাজেকে আমাদেরকে সেনা প্রোটোকলে নিতে হবে, সেটা তো আমাদের বাংলাদেশি অংশ। আমাদেরকে খাগড়াছড়িতে কেন আমাদের পুলিশ প্রোটেকশনে যেতে হবে? কারণ এটা আমাদের দেশ, এটা আমাদের ভাইয়েরা স্বাধীন করেছে, আমাদের পূর্বপুরুষরা স্বাধীন করেছে, এটা আমাদের ছাত্র ভাইয়েরা স্বাধীন করেছে। সেই স্বাধীনের আমার অধিকার আছে। আমার রাষ্ট্রে আমি যেখানে সেখানে যাব, এই রাষ্ট্রে আমাকে সহায়তা দিবে এবং আমি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, এটা আমার অধিকার। আর আমার এই অধিকার খর্ব করার কারো দুঃসাহস নেই।
তাই এই জন্য আমাদের আমাদেরকে এই দেশ রক্ষার্থে, আমাদের এই স্বাধীনতা রক্ষার্থে, সার্বভৌম রক্ষার্থে আমাদেরকে এই বাংলাদেশকে ধরে রাখতে হলে বিদেশি হানাদার বাহিনী থেকে আমাদেরকে এবং বিদেশি শত্রুদের কাছ থেকে আমাদের এই দেশকে রক্ষার্থে আমাদেরকে সাথে আর্মিদের সাথে আমরা যাতে করে ঝাঁপিয়ে পড়তে পারি এবং যাতে করে আমরা এই দেশ রক্ষার্থে এগিয়ে আসতে পারি, এই জন্য আমাদেরকে সামরিক ট্রেনিং দিতে হবে। কারণ রাঙামাটিতে মুসলমানদের উপরে হামলা হচ্ছে, এরপরে আপনার খাগড়াছড়িতে হামলা হচ্ছে এবং রাঙামাটি সাজেকে বিভিন্ন এলাকায় আজান আজান দেওয়া হয় না এবং অনেক মুসলমানদেরকে কুপিয়ে মারছে এবং নামাজি ব্যক্তি বিভিন্ন সময় এরকমের ভারতের সাহায্যে এবং আপনার বিভিন্ন সময় তারা উগ্রবাদীদেরকে অনুপ্রবেশ করিয়েছে এবং এই দেশকে নিয়ে যাতে করে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশ যাতে সফল না হয় নস্যাৎ করার জন্য ভারত সর্বসময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তো এই ষড়যন্ত্র তাদের অব্যাহত থাকবে যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন বাংলাদেশের পাশে ভারত থাকবে, ভারতের পাশে বাংলাদেশ থাকবে। তো এই জন্য আমরা আমাদের দেশকে আমরাই রক্ষা করব, জনগণ রক্ষা করবে। যেমনিভাবে একাত্তরের স্বাধীনতার সময় যেমনিভাবে বাঙালি মুসলমানরা ঝাঁপিয়ে পড়েছিল হানাদার বাহিনীর বিরুদ্ধে এবং যেমনিভাবে ঝাঁপিয়ে পড়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে, তো তেমনিভাবে আমরা আমাদের এই রাষ্ট্রকে আমরা রক্ষা করব বিদেশি হানাদার বাহিনীদের কাছ থেকে, বিদেশি শত্রুদের কাছ থেকে। তো এই জন্য আমাদেরকে সামরিক ট্রেনিং দিতে হবে। আর আমি পিনাকি ভট্টাচার্যকে ধন্যবাদ জানাই, তিনি এই বিষয়টি উপস্থাপন করেছেন আর এটার আমরা আশাবাদী। আর এই ট্রেনিং শুধু বাংলাদেশের জন্য না, আর এটা বাংলাদেশের জন্য আমরা নতুন বলিনি, কারণ এই ট্রেনিং জার্মানে দিয়ে দেওয়া হচ্ছে, এই ট্রেনিং দেওয়া হচ্ছে আপনার ইসরায়েলে এবং অন্য অন্য জায়গায় ট্রেনিং দেওয়া হচ্ছে। তো এই জন্য আমাদেরকে লড়াই করে বাঁচতে হবে এবং আমাদের দেশ রক্ষা করতে হবে, আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে হবে এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, স্বাধীন রাষ্ট্রকে রক্ষা করতে হবে। এই জন্য আমরা আমাদের আঠারো বছরের যারা রয়েছে, আঠারো বছর থেকে শুরু করে নিম্নে দুই থেকে তিন বছর আমাদেরকে সামরিক ট্রেনিং দিতে হবে এবং এটি আমাদেরকে সমস্ত মানুষকে।